Where is dolphin? There are no dolphin. That is hanger. Hanger English কি I don't know, but that is the hanger. Dolphin গেল কই? dolphin গেল কই? হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি কলাতলি ডলফিন সার্কেলে। এটা ডলফিন সার্কেল নাম দেওয়া হলেও এখানে কোনো প্রকারের ডলফিনের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্বাস না হলে আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কোনো প্রকার ডলফিন মাছ নেই। বাট তবুও এই জায়গাটির নাম দেওয়া হয়েছে ডলফিন চত্বর। লোকাল মানুষরা, স্থানীয়রা এটাকে ডলফিন চত্বর বলে ডাকে না, বাট টুরিস্টরা এটাকে ডলফিন চত্বর বলে ডেকে থাকে। সত্যিকার অর্থে এখানে কোনো ডলফিনও নেই অ্যান্ড এটা ডলফিন চত্বরও না, এটা হচ্ছে কলাতলির মোড়। টুরিস্ট অ্যান্ড লোকাল মানুষ সবাই জানে যে এটা কলাতলি মোড়, বাট সবাই এটাকে ডাকে ডলফিন চত্বর। সত্যিকার অর্থে এখানে কোনো প্রকার ডলফিন নেই। আর বিশ্বাস না হলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা ভালো করে দেখুন, এখানে কোনো প্রকার ডলফিনের অস্তিত্ব খুঁজে পাবেন না, বাট তবু এখানে এটাকে ডাকা হয় ডলফিন চত্বর। এটা হচ্ছে হাঙ্গর মাছ। এই হাঙ্গর মাছটাকে অনেকে ভুল করে মনে করে যে ডলফিন, বাট সত্যিকার অর্থ হচ্ছে এটা কোনো ডলফিন নয়, এটা প্রায় হাঙ্গর চত্বর বললে সঠিক। এখানে কোনো প্রকার ডলফিনের অস্তিত্ব নেই। কিছু টুরিস্ট ভুল করে এই জায়গাটির নাম দিয়েছে ডলফিন চত্বর। এলাকার লোকাল মানুষরা এই জায়গাটাকে ভুল করেও ডলফিন চত্বর বলে ডাকে না। এলাকার লোকাল মানুষরা এই জায়গাটাকে ডাকে কলাতলি মোড় নামে। এই চত্বরটি দেখলে আরেকটি প্রশ্ন মনে জাগে, তা হলো বঙ্গোপসাগরে কোনো প্রকার হাঙ্গরের অস্তিত্বও নেই, বাট তবুও কেন কলাতলির এই মোড়ে ডলফিন ভাস্কর্য স্থাপন না করে স্থাপন করা হয়েছে হাঙ্গর মাছ? এটা একটি বড় প্রশ্ন হয়ে থেকে গেল। এটা কেনই বা করা হয়েছে তা আদৌ কারো জানা নেই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এই ভিডিওটি ক্রেডিট করতে আমাকে সহযোগিতা করেন আমার ছোট ভাই এমডি দেলোয়ার হোসেন, তার প্রতি আমার রইল আন্তরিক কৃতজ্ঞতা।